তো অরিজিনাল নাম রফিকুল। তা তুমি বাংলাদেশ থেকে এসছো কবে?
মাছ দিয়েছে
দু মাস। তা দু মাস থেকে আসার পর তোমার আধার কার্ড হয়ে গেছে। আর থাকছো কোথায় এখন? ঘুনি। তো বাংলাদেশের লোকজন বলছে ভারতের পণ্য ব্যবহার করবেন না, ভারতের জিনিস চালাবেন না, ভেঙে দাও, গুড়িয়ে দাও।
না, যারা বলছে যারা বলছে তারা বলছে
আর তোমরা তাহলে এইভাবে এসছো, আমাদের হিন্দুদের উপর এরকম অত্যাচার হচ্ছে বাংলাদেশে, আর তোমরা এখানে এসছো দু মাস। দাঁড়াও এখানে, দাঁড়াও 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 দাঁড়াও। তুমি বলছো তুমি এসছো দু মাস, তাই তো? তা দু মাসের মধ্যে তোমার ভোটার কার্ড, আধার কার্ড, আধার কার্ডটা হয়ে গেছে?
আধার কার্ডটা কি
আধার কার্ড করেছো? কিভাবে করলে আধার কার্ড?
ওই একজনের কাছ থেকে টাকা দিয়েছিল,
টাকা কত টাকা দিয়ে আধার কার্ড বানিয়েছো?
প্রায় দশ হাজার পাঁচ ছ হাজার টাকা লেগেছে।
ছয় হাজার টাকা দিয়ে। আর এখানে এসছো কতদিন হলো? দু মাস। তা তোমাদের বাংলাদেশে বাংলাদেশের লোকজন বলছে ইন্ডিয়ার জিনিস ব্যবহার করবো না, ইন্ডিয়াকে ভেঙে দাও, জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও।
কারণ যারা বলতেছে তারা বলতেছে, আমরা তো আর বলতেছি না, আমরা তো আর হিন্দু।
তা তোমার তো তুমি তুমি এসো কি ভিসা নিয়ে? তোমার ভিসা আছে?
হ্যাঁ,
পাসপোর্ট আছে? কি ভিসা নিয়ে এসছো?
বেড়ানো বেশ আমার মা
মানে ট্যুরিস্ট ভিসা। তা ট্যুরিস্ট ভিসা নিয়ে এসে এখানে কাজকর্ম করছো,
ঠিক
তিন মাসের ট্যুরিস্ট ভিসা তো নিয়ে সেখানে কাজকর্ম করছো, আধার কার্ডটা হয়ে করে করলে কি করে তুমি? তুমি তো এদেশের লোকই নও, তো আধার কার্ড করলে কেন?
ওই কোনো রকম কোনো সমস্যা হয় তাই আধার,
আচ্ছা মুশকিল, তুমি তো এসছো ট্যুরিস্ট ভিসা নিয়ে ঘুরতে, তাহলে এরকম করছো কেন?
কোনো সমস্যা হয় কি না।
তাহলে আবার যাবে কবে বাংলাদেশ?
আরে এক মাস পর
তাহলে আধার কার্ড করলে কেন?
আঠাশ দিন
তাহলে আধার কার্ড করলে কেন?
আধার কার্ড করছি যে।
আর তোমার নাম? রফিকুল। ঠিক আছে।
দর্শক, খুবই চাঞ্চল্যকর একটা ভিডিও যেটা এসছে আমার কাছে। আপনারা শুনলেন ওখানে ঘুনি বলে একটা জায়গার কথা উঠে এসছে, ঘুনিতে ওনারা উঠেছেন। আর আমি যেটা সার্চ করে জানতে পারছি, ঘুনি বলতে বারাসাত লোকসভার মধ্যে পড়ে রাজারহাট এলাকা, রাজারহাট এলাকাতে পড়ে ঘুনি। দু মাস আগে এসছেন, আধার কার্ড হয়ে গেছে। বলছেন যে ট্যুরিস্ট ভিসা নিয়ে এসছেন। আমি জানি না আদেও সেটা সত্য কিনা, উনি আদেও ওই প্রপার সিস্টেমে এসছেন কিনা, নাকি টপকে এসছেন কে জানে। তো উনি দাবি করছেন যে ট্যুরিস্ট মানে ওই বেড়ানোর ভিসা নিয়ে এসছি তিন মাসে।
এসে এখানে আধার কার্ড করে ফেলেছেন যাতে এখানে কোনো না সমস্যা হয়। তো আপনি বেড়াতে এসছেন, কেন সমস্যা হবে? আপনি তো আসবেন, অনেকেই আসেন, অনেকে ডাক্তার দেখাতে আসেন, আসেন চলে যান। তো বেড়াতে এলে আবার কিসের সমস্যা হবে? তার মানে আপনার উদ্দেশ্যটা কি? আপনি কি সত্যিই বেড়াতে এসছেন নাকি অন্য কোনো ধান্দাতে এসছেন, যাতে করে সেই ধান্দাগুলো পূরণ করার ক্ষেত্রে কোনো সমস্যা না হয় সেই জন্য এখানকার আধার কার্ড বানিয়ে নিয়েছেন? এটা তো প্রশ্ন তো উঠবেই, এবং যিনি প্রশ্ন করছিলেন তিনি ওই প্রশ্ন করেছেন। আর আরো যে কথাগুলো আপনারা শুনছিলেন, যিনি আর কি ভিডিওটা করেছেন তিনি বলছেন যে আপনি কেন এখানে এসছেন, আপনাদের দেশের লোকেরা ভারতের জিনিসপত্রকে বয়কট করার ডাক দিচ্ছেন, ভেঙে দাও জ্বালিয়ে দাও বলছেন, তো আপনি কেন এসছেন? দেখুন, মানে এগুলোও এগুলোও প্রশ্ন, কিন্তু আমি ওর থেকেও যেটা নিয়ে বেশি ভাবছি বা যেটা আমাকে ভাবাচ্ছে যে এটা হলো কি করে, মানে আধার কার্ডটা হলো কি করে? ওদেশের লোকেরা কি বলছেন না বলছেন সে তো আমরা জানি, তার কৈফিয়তের থেকেও উনি কি করে আধার কার্ডটা করলেন এবং কেন করলেন? বেড়াতে এসছেন, বেড়াতে এসে আবার আধার কার্ডের কি প্রয়োজন রয়েছে? তো উনি কেন করবেন? এ তো মারাত্মক অন্যায়। এবং বললেন যে ছ হাজার ছ হাজার টাকা নাকি লেগেছে। তো প্রশ্ন হচ্ছে যে এই ছ হাজার টাকাটা মানে ছ হাজার ছ হাজার টাকা খরচা করলেই বাংলাদেশিদের জন্য আধার কার্ড হয়ে যাচ্ছে? যারা, আমি ধরছি ওনার ওই কথাটা যে ওই বেড়ানোর ভিসা নিয়ে এসছেন, তো এসে ছ হাজার টাকা খরচা করলে আমাদের দেশের আধার কার্ড হয়ে যাবে, হয়ে যাচ্ছে, কি করে সম্ভব? তাহলে এর পেছনে কে বা কারা রয়েছেন, চক্রটা, র্যাকেটটা তাহলে কি? প্রশ্ন উঠবে না দর্শক? ওদেশের লোকেরা কি বলছেন না বলছেন, উনি কেন এখানে আসবেন, এর থেকেও যেটা ভাবছি, আমার মনে হয় আপনাদেরকেও ভাবাচ্ছে যে উনি এলেন কি করে। প্রথমত যদি বলেন যে না আমি প্রপার সিস্টেমে এসেছি, তো এসে তাহলে এইসব কেন করছেন? এসছেন তো বেড়াতে, তো এখানে এইসব কি করছেন কি জানে, কি কাজ করছেন, থলে টলে নিয়ে কি করছেন, কি করবেন আর কি করতেন কে জানে। এখন ক্যামেরা ক্যামেরাতে ধরা পড়ে গেছেন বলে এইসব বলছেন। তো বেড়ানোর বেড়ার দেখুন, যদি এটাও সত্য হয় যে উনি সত্যি বেড়ানোর ভিসা নিয়ে এসেছেন, তো বেড়ানোর ভিসা নিয়ে এসে এই কাজ কেন এই কাজ কেন করবেন? তার মানে ওটাও একটা ধান্দাতে আসা। যদি ওটা সত্য হয়ে থাকে, আমার তো মনে হচ্ছে না যে আদৌ ওনার ওই পাসপোর্ট বা ওই বেড়ানোর ভিসা নিয়ে উনি এসেছেন বলে, আমার তো সেটা মনে হচ্ছে না, অন্যভাবে এসছেন আমার কোথাও মনে হচ্ছে। তো এবং এসে দেখুন বেড়ানোর ভিসা নিয়ে এসে এইসব এইসব কাজ কাজ কেন করবেন, এইসব কেন করবেন, এই অবস্থা কেন দেখবো এই অবস্থাতে বেড়াতে এসে?
তাহলে ওখানেও কিছু একটা কৌশল করেছেন, বেড়ানোর নাম করে এসে এখানে কাজকর্ম করা বা অন্য কোনো উদ্দেশ্যকে পূরণ করা, কিছু একটা ধান্দাতে আসা। আর দ্বিতীয়ত যেটা মারাত্মক আমি বারবার বলার চেষ্টা করছি, এসছেন বেড়ানোর ভিসা নিয়ে, যদি ওনার কথা সত্য হয়ে থাকে, দু মাস হলো, তার মধ্যে আধার কার্ড হয়ে গেল, মাত্র ছ হাজার টাকা খরচা করে আধার কার্ড হয়ে গেল। এখানেই প্রশ্ন, তাহলে এইভাবে বাংলাদেশ থেকে লোকজন এসে, মানে কত লোকজন এসে এইভাবে আমাদের দেশের আধার কার্ড বানিয়ে নিয়ে এখানে বসে পড়েছেন বা ধান্দাতে ঘুরছেন, তাহলে সেই সংখ্যাটা কত? যদি এই ব্যক্তি এসে দু মাসের মধ্যে মাত্র ছ হাজার টাকা খরচা করে যদি আধার কার্ড বানাতে পারেন, তাহলে এই পথে, এই রুটে, এই সিস্টেমে আর কত বাংলাদেশি বা রোহিঙ্গা যাই বলে না কেন, তাহলে আর কত লোকজন এই দেশে ঢুকে পড়েছেন বা বসবাস শুরু করে দিয়েছেন বা স্বার্থ কায়েমের চেষ্টা করছেন। মানে এত ভয়ঙ্কর দর্শক, এই যে ভিডিও, যদি কেউ বলেন ও ভিডিওটা কম্পিউটারে কারসাজি, না, আমার তো সেটা একেবারেই মনে হচ্ছে না। যার বক্তব্য, ওনার যা কথা, আমার তো মনে হচ্ছে একেবারে অরিজিনাল একটা ভিডিও, অরিজিনাল একটা ভিডিও। তো তবুও যেহেতু নামগুলো উঠে এসছে ঘুনি, আমি ঘুনিটা সার্চ করে দেখলাম বারাসাত, রাজারহাট ওই এলাকার মধ্যে, চেক করুন, চেক করুন এখানে এইসব লোকজন রয়েছেন কিনা, এই তো আমি ভিডিও তো দেখিয়ে দিচ্ছি, চেক করুন। মানে প্রশাসনকে চেক করতে হবে তো, যে কি ভয়ঙ্কর কথা তো, ভয়ঙ্কর কথা তো। আজকে কেন বলুন তো দর্শক এইসব প্রশ্ন উঠছে? এই যে আজকে পার্লামেন্টের আমি একটা ভিডিও আপনাদেরকে দেখিয়েছি, বিজেপি এমপি ঝাড়খণ্ডের নিশিকান্ত দুবে তোলপাড় করেছেন পার্লামেন্টে, যে উনি ঝাড়খণ্ডের, মানে ঝাড়খণ্ডেও সমস্যা, বলেছেন যে বাংলাদেশ থেকে লোকজন এসে ঝাড়খণ্ডের যারা আদিবাসী, যারা মহিলা, তাদেরকে বিয়ে করে ফেলছেন, বিয়ে করে সংসার বসিয়ে ফেলছেন, দিয়ে মানে ইসলাম ধর্মে কনভার্ট হয়ে যাচ্ছেন তারা, দিয়ে মুসলিম সংখ্যা একটা বিরাট বেড়ে গেছে, অপ্রত্যাশিত, মানে এইভাবে বাড়ার কথা নয়, বিরাট বেড়ে গেছে। আমি আমি সেটা নিয়ে একটা বিস্তারিত প্রতিবেদন তৈরি করেছি, যারা দেখেননি প্লিজ দেখে নেবেন। আমি আজকে সন্ধ্যার দিকে ওটা আপলোড করেছি, দেখে নেবেন। এবং এটাও শুনেছেন আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা, তিনিও একটা উদ্বেগ প্রকাশ করে বলেছেন যে এত বাড়ছে কি করে, নর্মাল সিস্টেমে এই যে কমিউনিটি, মুসলিম কমিউনিটি, এত তো বাড়ার কথা নয়। জন্ম ঠিক আছে, হয়তো অনেক জায়গাতে জন্ম নিয়ন্ত্রণ নেই, কিন্তু তা তো এত বৃদ্ধি পাওয়ার কথা নয়, তাহলে কি ওদিক থেকে চলে আসছে? এই প্রশ্ন কিন্তু হিমন্ত বিশ্ব শর্মা রেখেছেন। এবং এখানে তো আপনারা শুনেছেন শুভেন্দু অধিকারীরা অনেকবার এইসব নিয়ে কথা বলেছেন। মানে যেটা সব থেকে বলা হচ্ছে যে বাংলার বর্ডার দিয়ে বেশি ঢোকার চেষ্টা হয় ওই দেশ থেকে, ঢুকে এবার আশপাশের রাজ্যের, বাংলাতেও অনেকে বসে পড়ছেন এবং আশপাশের রাজ্যে ছড়িয়ে পড়ছেন।
আসামে কিন্তু এখন সেই চান্স নেই, আসাম এখন অনেক আটোসাটো হয়ে গেছে, কিন্তু বাংলার জায়গাগুলো এতটাই অরক্ষিত অবস্থায়। এবং এ রাজ্যের মুখ্যমন্ত্রীর কথা তো আপনারা শুনেছেন, এই যে বাংলাদেশে যা চলছে সেটা নিয়ে কি বললেন বলুন তো? যদি ওখানকার মানুষ কোনো সমস্যায় পড়েন আমাকে বলবেন, কি বলেছেন, বাংলার দরজা নাড়ালে আমরা ব্যবস্থা করব। এই যে মানসিকতা, তো এটা এটা ভেবে এটা শুনে হয়তো অনেকে সেদিক থেকে চলে আসেন নানান ক্ষেত্রে, এবং এসে যে সহজে এখানে বসা যায়, এ তো প্রমাণ এই ভিডিও যে এখানে সহজে বসা যায়। তো তাই তো দর্শক বলছি, এই ব্যক্তি যে তথ্য দিচ্ছেন যে মাত্র ছয় হাজার টাকা খরচা করেছি, ছয় হাজার খরচা করি আমার আধার কার্ড হয়ে গেছে, শুধু আমার এখানে যা আমি করব তাতে কোনো অসুবিধা যাতে না হয় সেই জন্য বানিয়েছি, আবার হয়তো চলে যাবেন, আবার হয়তো অন্য কাউকে নিয়ে আসতে পারেন। তো যেন একটা সে মগের মুলুক টাইপের ব্যাপার হয়ে গেছে আর কি। তো প্রশ্ন তাহলে এই রকম কত লোক ওই পার থেকে আমাদের দেশে ঢুকেছেন, ঢুকে এই যে ডেমোগ্রাফি যেটা চেঞ্জ হয়ে যাচ্ছে, যেটা অনেকে বলছেন, সেটা তাহলে কেন চেঞ্জ হচ্ছে? এ তো পরিষ্কার, এটা একটা ছোট্ট নমুনা, একটা হাঁড়ির ভাত, তাতে একটা ভাত, একটা ভাত তো পরিষ্কার বার্তা দিয়ে দেয় যে তার মানে কি চলে, কিভাবে আসা যায়, কিভাবে এখানে থাকা যায়, কিভাবে কতটা সহজে আধার কার্ড বানিয়ে নেওয়া যায়। এই প্রশ্ন তো অবশ্যই থাকবে। এবং আমার মনে হয় দর্শক, এই যে আধার কার্ড বানিয়ে নেওয়ার যে বিষয়টা, একটা বিরাট দালাল চক্র কাজ করছে, এবং সেটা মনে হয় সীমান্তবর্তী এলাকার দিকে আরো বেশি। তো এ ভয়ঙ্করে খতিয়ে দেখতে হবে, মারাত্মক ভিডিও দর্শক। এই ভিডিও আমি তো বলবো এক কথায় চাঞ্চল্যকর ভিডিও। এই ভিডিও সকলের দেখা উচিত এবং অন্যদেরকে দেখানো উচিত যে দেখুন কি হচ্ছে, কি অবস্থা। যে ব্যক্তি দু মাস আগে এসছেন বাংলাদেশ থেকে, তার আধার কার্ড হয়ে গেছে, তার আধার কার্ড হয়ে গেছে। আধার কার্ড কি করে হবে? লোকালি একটা অ্যাড্রেস এসব এনা ইস্যু হলে কি করে হয়? তারপরে যারা লোকাল, যারা জনপ্রতিনিধি, তারা কোথাও না কোথাও ব্যবস্থা করে দিচ্ছেন এবং তাদের সঙ্গে একটা পুরো র্যাকেট হয়তো কাজ করছে। একটা আইডেন্টিটি তো কমসে কম একটা তো লোকাল জনপ্রতিনিধি তারা যদি না সার্টিফাই করেন, তো একটা মানুষের কি করে এখানকার ঠিকানাতে কি করে আধার কার্ড হতে পারে? তো এটা একটা সত্যি খুব বড় চক্র রয়েছে এর মধ্যে, এটা বলার কোনো অপেক্ষা রাখে না। আমি বলবো দর্শক, এই ভিডিও যতটা আমি কোনোদিন কোনো ভিডিও শেয়ার করতে বলি না, আমার নিজের ভিডিও নিয়ে যার ভালো লাগবে করবেন, আমি ওই সামনে কখনো বলি না, কিন্তু এটা বলছি একটা কারণে, এই ভিডিও সকলের দেখা উচিত। আর যারা বড় বড় কথা বলেন কাউন্টার করার জন্য এইসব বিষয়ে যখন প্রশ্ন ওঠে, যখন এনআরসি নিয়ে প্রশ্ন ওঠে, তখন যারা বড় বড় কথা বলেন তাদের তাদের চোখের সামনে এই ভিডিওটাকে ডিসপ্লে করে দেখানো উচিত। দর্শক বলবেন যা বলার কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh টিভিতে।